আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু শেখানোর চেষ্টা করব যে Malaysia র ভাষা এবং কারোর সাথে কিভাবে আপনি কথা বলবেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই শিখতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অনেকগুলো ভাষা আপনি শিখতে পারবেন। যেমন এক নম্বর হচ্ছে ছায়া তাডা পিগি কিরজা। ছায়া তাডা পিগি কিরজা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে আমি কাজে যাব না, আমি কাজে যাব না। আওয়া আপা নামা, আওয়া আপা নামা তোমার নাম কি? মালয়েশিয়ান শব্দ হচ্ছে আওয়া আপা নামা, আর বাংলাতে হচ্ছে তোমার নাম কি। ছায়া মাকান নাসি, ছায়া মাকান নাসি আমি ভাত খাবো। ছায়া মাকান নাসি হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে আমি ভাত খাবো। ছায়া আডা বাইক, ছায়া আডা বাইক আমি ভালো আছি। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছায়া আডা বাইক, আর বাংলাতে হচ্ছে আমি ভালো আছি। আপা খবর, মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা খবর, আর বাংলাতে হচ্ছে কেমন আছেন। বাংলাতে হচ্ছে কেমন আছেন। আমি কিন্তু বারবারই একটা করে শব্দ দুইবার করে রিপিট করি, যাতে করে আপনারা এই ভাষাগুলো শিখতে পারেন। ছায়া বলে, ছায়া বলে আমি পারি। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছায়া বলে, আর বাংলাতে হচ্ছে আমি পারি। মারি চিনি, এদিকে আসুন। মালয়েশিয়ান শব্দ হচ্ছে মারি চিনি, আর বাংলাতে হচ্ছে এদিকে আসুন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সব সময় চেষ্টা করি ভাষাগুলো শেখানোর জন্য। এর মধ্যে হয়তো বা কোনো ভুল ত্রুটি হতেই পারে, একটা শব্দের মাঝে অনেক সময় বলতে বলতেই ভুল হয়। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শিখবেন, আর প্রতিনিয়ত ভাষার ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর একটা শেয়ার করে দেবেন, যাতে করে আপনারা ভাষাগুলো শিখতে পারেন।